আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব শুটকি চিংড়ি দিয়ে মূলা আলুর চচ্চড়ি। শুটকি চিংড়ি দিয়ে মূলা আলুর এই চচ্চড়ি রান্নাটা খুবই মজাদার হয়, ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। রান্নার জন্য প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা 1 চা চামচ। জিরাটায় ফোড়ন তুলে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং থেতো করা রসুন। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুটকি চিংড়ি মাছ। শুটকি চিংড়ি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ রসুনের সাথে এখন শুটকি চিংড়িটা ভেজে নেব। এতে করে শুটকি চিংড়িতে ভাজা একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগে। চুলার আঁচ অল্প রেখে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। ভালো করে নেড়েচেড়ে আমি শুটকি চিংড়ি পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। পানি দিয়ে দেব কিছুটা, লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব কিছুটা, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আর হলুদ। মশলাটা আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে দিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি 2টা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি আর নিয়েছি মূলা। মূলা শাকের সাথে যে ছোট ছোট মূলাগুলো হয় সেই মূলাটাই আমি এখানে কুচি করে কেটে নিয়েছি। আর এটা রান্না করলে খুবই মজার হয়। আলু এবং মূলা একই রকম করে কেটেছি, চিকন চিকন করে। মিডিয়াম আঁচে এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। আর যে পানিটা আছে পানিটা টানিয়ে একদম শুকনো করে নেব। চাইলে একটু ভেজা ভেজাও রাখা যায়, তবে শুটকি চিংড়ির সাথে আমি একটু ঝরঝরে করেই রান্না করব, খেতে ভালো লাগবে। এটা একদম শুকনো চচ্চড়ি, আবার এটাকে ভাজিও বলা যায়। আরও কিছুটা পানি দিয়ে দেব আলু মূলা সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য। মূলা বিভিন্নভাবে রান্না করা যায় আর বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়, খেতে ভালো লাগে। সুন্দর করে নেড়ে চেড়ে তরকারিটা রান্না করে নিয়েছি। একদম শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর মূলাতে যে পানি দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য পানিটাও টানিয়ে নিয়েছি, একদমই পানি নেই। আমি এরকম শুকনো গামাখা টাইপের করে রান্না করে নিলাম। শুটকি চিংড়ি দিয়ে মূলা আলুর চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
দারুণ মজাদার শুটকি চিংড়ি দিয়ে মূলা আলুর এই তরকারিটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।